নতুনদের জন্য পেটিকোট সুন্দরভাবে সহজ করে বুঝিয়ে আজকে কাটিং ও সেলাই দেখাবো ইনশাআল্লাহ। 36 লম্বা, 30 ঘের, এমনকি কোমর হচ্ছে 21 ইঞ্চি। এখন শুরুতেই আপনি কি করবেন যে আপনার ঘের আছে 30 ইঞ্চি, ঘেরের অনুযায়ী আপনি কাপড়টা নিতে হবে। আমি ঘের অনুযায়ী আপনার 34 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি শুরুতেই। 30 হচ্ছে আমার মেইন মাপ, এই মাথা থেকে এই মাথা দেখুন 30 হচ্ছে আমার মেইন মাপ, 4 ইঞ্চি হচ্ছে আমার এক্সট্রা সেলাইয়ের জন্য, ঠিক আছে। এটা তো কল্লি হবে, কল্লি পেটিকোট, 6 কল্লি পেটিকোট হবে। এই 6 কল্লি পেটিকোটের জন্য আপনার এক্সট্রা সেলাইয়ের জন্য বেশি করে রাখতে হবে। দেখুন শুরুতে কি করা হয়, এখানে যে পায়ের আছে দেখুন পায়েরটাকে আমি কেটে ফেলে দিব, একটা হাফ ইঞ্চি করে দাগ দিয়ে দিব। এই যে দেখুন দাগ দিয়ে দিলাম, এই যেটা ক্রস করে দিলাম, এটাকে কেটে ফেলে দিব, কারণ এটা পায়ের কাপড়ের পায়ের তো আর রাখা যাবে না, এটা শক্ত একটা কাপড়, হ্যাঁ, বা কাপড়ের পায়েরটা ছিদ্র ছিদ্র থাকে। শুরুতেই লম্বার মাপটা নিয়ে নেব। লম্বা আছে আমার 36, তো 36-এর সাথে এক্সট্রা কোনো যোগ হবে না, 36ই নিব। কারণ হচ্ছে দেখাই, দেখুন 36 নিব, নিচের বর্ডার মারার জন্য 2 ইঞ্চি এক্সট্রা দরকার হয়, তাহলে আমার 38 নেওয়া উচিত ছিল, কিন্তু 36 নিব। এখানে 36-এর ভিতরেই 2 ইঞ্চি হয়ে যাবে, কারণ এক্সট্রা 2.5 ইঞ্চি বেল্ট লাগবে কোমরের উপরে, যার কারণে ওই এক্সট্রা লাগার কারণে আমার 38 মেকআপ হয়ে যাবে। নিচের এক্সট্রা যে বর্ডার হবে, বর্ডার অনুযায়ী আপনাকে এক্সট্রা কাপড় রাখতে হবে না, ঠিক আছে। টোটাল নিয়ে নিলাম 36 লম্বা, এমনকি বর্ডারের যে এখন যে দেখুন 2.5 ইঞ্চি দাগটা দিচ্ছি, পেটিকোটের একটা মার্জিন দেখাচ্ছি, এই দাগটা আপনাকে দিতে হবে না, এই দাগটা আপনাকে দিতে হবে না, আপনি এটা দাগ ছাড়াই কাটতে পারবেন। এটা দাগটা আমি দিচ্ছি মার্জিন দেখানোর জন্য। এটা হচ্ছে বেল্ট, ধরুন এটা বেল্ট, আর নিচের যে লম্বা নিলাম এটা হচ্ছে পেটিকোট। পেটিকোট কিন্তু অলরেডি হয়ে গেল। এখান থেকে আমাকে কল্লি বের করতে হবে। কল্লি এখন হিসাব বুঝেই কোমরের মাপ আছে 21 ইঞ্চি, 21 ইঞ্চি, তো 3 সাথে 21, 3 সাথে 21, 1 ইঞ্চি এক্সট্রা নিব, 7-এর সাথে 1 ইঞ্চি এক্সট্রা নিব 8, ঠিক আছে। এ দেখুন 7 ইঞ্চি আমার, 7 ইঞ্চি আমার মেইন মাপ, 3 সাথে 21 আর হচ্ছে 8, 1 ইঞ্চি এক্সট্রা নিলাম 8 ইঞ্চি, ঠিক আছে। কল্লি কাটবো আমি 8 ইঞ্চি, 8 ইঞ্চি পরিমাণে দাগ দিব। 2 নম্বর হচ্ছে এখানে ঘেরের কল্লি আসবে, ঘের হচ্ছে আমার 30, 3 দশে 30, এই যে 10 ইঞ্চি মেইন মাপ, 1 ইঞ্চি এক্সট্রা নিব 11 ইঞ্চি, ঠিক আছে, 11 ইঞ্চি। এখন শুরুতে আমি কোমরের কল্লির দাগ দিলাম, মাঝখানে বসলো আমার ঘেরের, কারণ কোনা কোনা করে তো কল্লিগুলো কাটা হবে। তারপর আবার কোমরের মাপ দিলাম 3 নম্বরে। 3 নম্বর দেখুন 1 নম্বরে কোমর, 2 নম্বরে ঘের, 3 নম্বরে কোমরের মাপ 8 ইঞ্চি দিলাম। এখানে কি হবে, এখানে 1 নম্বরে হবে ঘের, এই যে 11 ইঞ্চি, দেখুন খেয়াল করুন, কারণ আপনার একটা ক্রস করে তো কল্লি বের হবে, ছোটো মাথাটা কোমরের সাইডটা ছোট থাকবে, ঘেরের পাশটা বড় থাকবে। আবার মাঝখানে 2 নম্বর দিলাম কোমর, ওখানে কিন্তু ঘের আছে 2 নম্বরে।
8 ইঞ্চি। আর এখানে 3 নম্বরে দিব ঘের, ওখানে 3 নম্বরে কিন্তু আছে কোমর 11 ইঞ্চি, ঠিক আছে। এখন যেটা করবেন, এখন আপনার যেটা করণীয় হচ্ছে যে আপনার যদি এই দাগ টেনে দেওয়া, দেখুন এখান থেকে এখানে ক্রস হয়েছে, এটা ক্রস হয়েছে, 1 নম্বরে ক্রস হয়েছে, 2 নম্বরটা সোজা হয়েছে, হ্যাঁ, আর 3 নম্বরটা আবার ক্রস হয়েছে, ঠিক আছে। এখানে আপনি দাগ টেনে দিতে হবে। লম্বা যদি স্কেল থাকে আপনার, লম্বা স্কেল থাকলে আপনার সবচাইতে বড় সুবিধা, লম্বা স্কেল ফেলে আপনি দাগ টেনে দিলেন। এখানে আমার স্কেলটা ছোট বলে আমি দুইবারের দাগটা দিব, এমনকি দাগটা মিলাবো সুন্দর করে। দেখুন দাগ কীভাবে মিলাচ্ছি, দাগটা আমাকে মিলাতে হবে কারণ ছোটো স্কেল হয়, এটাকে বারবার মিলাতে হবে। তারপর দেখুন, এই দেখুন এটা ক্রস হয়েছে কিন্তু মাথাটা ছোট, ওই সাইডটা বড়। আবার দেখুন এই পাশটা দেখুন, এই এটা সোজা হবে, আবার মাঝখানেরটা সোজা হবে, আবার 3 নম্বরটা কিন্তু আবার ক্রস হবে। এই যে দেখুন, তো মাথাটা ছোট আর তার ঘেরটা কিন্তু ঘেরের পাশটা মোটা। এই দেখুন, এই যে দেখুন, দেখুন হয়ে গেল। এই যে এক পাশ ছোট এক পাশ মোটা। আপনি সেম সিস্টেমে কাটলে আপনি খুবই সহজে আপনি পেটিকোট কাটিং করতে পারবেন, খুব সহজে। এখানে দেখুন একটা দুটা তিনটা, এই যে এখানে ডাবল পার্ট আছে, তো ডাবল পার্টের তিনটা কটা হলো, 6 করলে হয়ে গেল, 6 করলে আমার বেরিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। দেখুন এখানে একটা আছে, এখানে দুটা, এখানে তিনটা উপরে, আর ডাবল করে ধরলে দেখুন এখানে দুটা, এখানে দুটা চারটা, এখানে দুটা ছটা, ছটা করলে আমার বেরিয়ে গেল। এখন আমি এটাকে কাটিং করে দেব, 1 2 3। এখানে এই যে ডাবল পার্ট আবারও দেখাচ্ছি, যে ডাবল পার্ট, ডাবল পার্টে এখানে দুটা চারটা আর দুটা চারটা ছটা, ছটা বেরিয়ে গেল। ভালোভাবে বুঝিয়ে দিলাম, অবশ্যই বুঝবেন আশা করি। তখন প্রথমে আমি এই যে হাফ ইঞ্চি যে এক্সট্রা বড় এই আমার লেসটা আছে, এটা পাইটটা আছে কাপড়ের পাইট, এটা কেটে ফেলে দিব শুরুতে। তারপর আমি কল্লিগুলো বের করে দেবো। যে মার্জিন আছে মার্জিন অনুযায়ী আপনি সোজা কেটে দিবেন।
তিনটা কল্লি বেরিয়ে গেল। এটা সাইড দিয়ে কেটে দিব। এই দেখুন চারটা কল্লি, এই হচ্ছে দুইটা কল্লি, ছটা কল্লি বেরিয়ে গেলে। এখন আমি বেল্টটা কাটবো। বেল্ট কাটিংটা দেখুন, বেল্ট 5 ইঞ্চি পরিমাণ কাটবো। 5 ইঞ্চি, 5 ইঞ্চি এটা ফোল্ডিং হয়ে 2.5 ইঞ্চি হয়ে যাবে। 21 ইঞ্চি তো আমি 22 ইঞ্চি নিয়ে নিব, 1 ইঞ্চি এক্সট্রা। দেখুন এই বেল্ট হয়ে গেল। চলুন একবার সেলাইয়ের পালা। বেল্টটা সরিয়ে রাখবো। শুরুতে কল্লিগুলো জয়েন হবে। দেখুন এই যে ছোটোর সাথে ছোট, ছোটোর সাথে ছোট মিলিয়ে কল্লিগুলো জয়েন দিবেন। এই দেখুন কল্লি জয়েনটা দেখাচ্ছি, ছোটোর সাথে ছোট মিলিয়ে কল্লি জয়েন, ঠিক আছে। এরপরে বাকি দুটা হয়ে গেলে, বাকি চারটা এই যে দেখাচ্ছি, দুটা হয়ে গেলে এইভাবে আপনি কল্লিগুলো জয়েন দিয়ে দেবেন। ঝটপট করলে কি হয়ে গেল বন্ধুরা, এখানে 1 ইঞ্চি পরিমাণ রেখে তারপর আপনি একটা গাইড নিয়ে তারপর দুটো জয়েন করে দিবেন। এই যে দুই পাশের দুটো জয়েন করে দিলাম, ঠিক আছে। কল্লি জয়েন হওয়ার পরে দুই পাশের দুটো জয়েন করে দিলাম। এই দেখুন, এই যে এখন হচ্ছে মাঝখানের এটাকে কীভাবে ফোল্ডিং করবেন, এটাকে একটু ফোল্ডিং করে, এই যে এটাকে একটু ফোল্ডিং করে সেলাইটা দিতে হবে আপনাকে। এই যে ফোল্ডিং করে বাস। তারপরে বেল্টের পালা। বেল্ট কি করবেন, বেল্ট শুরুতেই এই মাথাকে একটা ফোল্ডিং করে সেলাই দিবেন।
এই মাথাকে ফোল্ডিং করে একটা সেলাই দিবেন। দুই মাথা যেদিকে ফোল্ডিং করছেন সেম ফোল্ডিং হতে হবে, কিন্তু দুদিকে সেম ফোল্ডিং হতে হবে। তারপর হচ্ছে উল্টো দিক দিয়ে আর বেল্টের সিধা পাশ দিয়ে এখানে একটা গাইড নিয়ে আপনি এটাকে জয়েন করতে থাকবেন। এই যে জয়েন হয়ে গেল। এবারে দেখুন, এবারে এই যে জয়েনটা হলো, জয়েনটা হয়ে গেল। এখানে এই যে ফোল্ডিং হচ্ছে, এই যে এটা হাফ ইঞ্চি করে দিয়ে এই ফোল্ডিং হলো, এখানে কিন্তু 2.5 ইঞ্চি বেল্ট হয়ে গেল। ফোল্ডিং হয়ে এখানে গাইড নিয়ে আপনি সুন্দর করে ভাঙা দিয়ে দিয়ে এই যে কাঁচাটা আছে, কাঁচাটার উপর দিয়ে দিয়ে সেলাই দিয়ে আসতে হবে। আগে যে সেলাইটা দিয়েছেন কাঁচা সেলাই, এটার উপরে। এই যে বন্ধুরা হয়ে গেল আপনার পেটিকোট। এটাকে একটু সিধা করে দিচ্ছি, সিধা করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এদিকে হয়ে গেল এই যে বেল্ট। এখন হচ্ছে নিচের যে কাপড়টা এই যে জয়েন করতে হবে। এই যে এখানে যে কাপড়টা ঢুকে যাবে, এই যে কতটুকু কাপড় ঢুকে গেল, এটা কিন্তু লম্বার সাথেই নিয়ে নেওয়া হয়েছে একসাথে।
এটা জানবেন ব্লাউজ।
তো নিচের সেলাইটা ফোল্ডিং করে দিয়ে দিলেন, ফোল্ডিং করে সেলাই করে দিলেন বন্ধুরা। পেটিকোট রেডি করা কমপ্লিট হয়ে গেল, পেটিকোট সেলাই একদম কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে প্রত্যেকটা ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। বেল বাটনটি অন করে দিবেন। এমনকি আমার ভিডিওটা আরও অনেক ভিডিও আছে, ভিডিওগুলো দেখে নেবেন। আজকের জন্য এই পর্যন্তই। Thank you.